সারা বাংলাদেশে তুলে ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান ফ্যাসিস্ট সরকারও কয়েকটি রাজনৈতিক দলের ছায়াতলকে নষ্ট করার জন্য একটি রাজনৈতিক দলের ছায়াতলে থেকে ওনারা অন্যান্য রাজনৈতিক দলকে নষ্ট করার সবসময় চেষ্টা করে গেছে এবং অন্যান্য রাজনৈতিক দলরা চেষ্টা করে তাকে ক্ষমতা থেকে কিভাবে নামানো যায়। একসময় তারা সাকসেস হয়েছে এবং এদেশে থেকে ওনাকে পালানোর ব্যবস্থা তারা নেওয়াতে সেটাই বাস্তবায়ন হয়েছে। তো বিশেষ করে আমি বলবো, বর্তমান যিনি সরকার আছেন উনিও ওনার যে নিবন্ধিত রাজনৈতিক দল প্রায় 50টা এবং অনিবন্ধিত আরো 300 রাজনৈতিক, মোট 350 রাজনৈতিক দল আছে। কিন্তু আমরা দেখতে পাই উনি দুই চারটি রাজনৈতিক দলের সাথে বারবার বসতেছেন, আরও যে নিবন্ধিত 50টি রাজনৈতিক দল আছে তাদেরকে উনি কোনো মূল্যায়ন করেন নাই। এবং সামনের সরকার গঠন করতে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলরা নিবন্ধিত তাদের অবশ্যই সেই যোগ্যতা আছে দেশ পরিচালনার জন্য, তাদের সাথে পরামর্শ করার প্রয়োজন। আমরা বিশ্বাস করি যারা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবরা আছেন, যাদের নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব চেয়ারম্যান আছেন, প্রত্যেকেই তারা একটি দেশকে পরিচালনা করার মতো যোগ্যতা রাখেন, কিন্তু তাদের সাথে কোনো পরামর্শ নেই। এককভাবে দুই তিনটে রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা করতে প্রধান উপদেষ্টা, আর কোনো রাজনৈতিক দলের সাথে ওনারা বসছেন না। এখান থেকেই আমরা ইসলামী সমন্বয় পরিষদের মাননীয় মহাসচিব ইঞ্জিনিয়ার ABM এরশাদ সাহেবের পরামর্শে আমরা সকল রাজনৈতিক দলদেরকে নিয়ে বসছি। বিশেষ করে আমরা ইতিমধ্যে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয় এবং মান্যবর মহাসচিব আল্লামা সম আব্দুস সামাদ, যাদের নির্বাচনী প্রতীক মোমবাতি, ওনাদের সাথেও আমরা প্রায় 100 রাজনৈতিক দলের পরামর্শ সভা হয়েছে এবং সেটা আপনারা সারা বাংলাদেশে তুলে ধরেছেন। আমরা ওনাদেরকেও দাবি রাখবো যে আরও ওনাদের যে শরিক দলগুলো রয়েছে তাদের সাথে নিয়ে সেরে আমাদের সাথে আমরা অন্ততপক্ষে বাংলাদেশের 350 রাজনৈতিক দলের সাথে বসতে চাই এবং বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান আছে ওনাকে আমরা আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই যে আপনার উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে পরামর্শ করা। এবং আমরা ওই সামনে নির্বাচনে চাই যে আমরা নির্বাচনের দিন দেখতে পাই যিনি একটি দলের প্রধান উনিও নিরাপত্তাহীনে ভুগেন। আমরা 300 রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে যদি দুইটা করে পুলিশ সিকিউরিটি দিই তাহলে মাত্র 600 পুলিশ সিকিউরিটি দরকার। আমরা বলবো যে ওনাদের জন্য যথাযথ প্রত্যেকটা দলের চেয়ারম্যান মহাসচিবকে যেন দলের যথাযথভাবে পুলিশ সিকিউরিটি দিয়ে সেটা ওনাদের নিরাপত্তার ব্যবস্থা নেন। পাশাপাশি আমরা দেখি যখন নির্বাচন হয় তখন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানরা যাই বলেন প্রশাসন তখন শুনে না, নির্বাচন কমিশনের কথা যেভাবে শুনে এই অধিকারটা যেন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানকে দেওয়া হয়, ওনাদের কথাগুলো যেন প্রশাসন যথাযথভাবে শুনে। পাশাপাশি আমাদের দেশে সারা বাংলাদেশে নির্বাচন করতে গিয়ে যে প্রশাসন দরকার সেই প্রশাসন না থাকার কারণে প্রত্যেকটা নির্বাচনে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তাই আমরা অনুরোধ করব যে আমরা এক একটা বিভাগে যদি নির্বাচনে এক একটা ভাগ করে আমরা দেই, তাহলে একদিন হবে সিলেট বিভাগ, একদিন হবে চট্টগ্রাম বিভাগ, একদিন হবে রাজশাহী বিভাগ। এমনিভাবে যদি নির্বাচনটা হয়, তো প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা প্রশাসন সেই জায়গায় কাজ করে যথাযথভাবে মানে নির্বাচনটা নিয়ে আসতে হবে। আমরা চাই এদেশে সাধারণ জনগণের ভোটে যে কোনো ব্যক্তি নির্বাচিত হোক, যেন সাধারণ জনগণ সেই ভোটের অধিকার পায়। সেই জন্য আমরা সকল রাজনৈতিক দলকে নিয়ে সেটা ঐক্যমতে পৌঁছার চিন্তা করছি। এবং বিশেষ করে আজকে যে বৃহত্তর সুন্নি জোট, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং ইসলামী ফ্রন্ট বাংলাদেশ এবং সুপ্রিম পার্টির যে আজকে কি হয়েছে, সাংবাদিক সম্মেলন হয়েছে, আমরা তাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে এই বিষয়ে যেন ওনারা সচেতন।